আমাদের ১৬২ জন হবে, ৬২তম সে হবে। আমাদের এখানে তোমাকে নিলাম, এটা তো অনেক ভালো মাদ্রাসা, তোমাকে মাত্র ২,০০০ টাকা বেতনে তোমার বাবা না এই জন্য নিলাম, তুমি খুশি হয়েছ?
জি আলহামদুলিল্লাহ।
২ বছর আগে মারা গেছে, এই ২ বছর কিভাবে চলাফেরা করতেছেন? বলল আপনাকে দেখে আমার খুব ভালো লাগতেছে, ওর মা বলতেছে, এই জন্য আমার ছেলে কাঁদতেছে, ওর মাও কাঁদতেছে। এটা দেখে সামনে আরেকজন কাঁদতেছে। আমাদের ভর্তির ২০২৪ ভর্তি আমাদের শেষের পথে। আজকে ২ মার্চ, আমাদের ৫ মাস পর্যন্ত ভর্তি চলবে, এরপরে আর আমরা ভর্তি নেব না। আমার মনের ঘরেতে আমি রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা এবং আল ইসলাহ একাডেমি ইন্টারন্যাশনাল মাদ্রাসা সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের যে পাঠগুলো আমরা পাই তার মধ্যে অন্যতম একটা পাঠ হইল মানুষকে ভালোবাসা, মানুষকে সহযোগিতা করা, মানুষের পাশে দাঁড়ানো, মানুষকে সাহায্য করা, মানুষের বিপদে পাশে দাঁড়ানো। আর এতিমদের বিষয়ে রাসূলের বক্তব্যগুলো সুস্পষ্ট একদম, যে এদেরকে যারা সহযোগিতা করবে কিয়ামতের দিবসে জান্নাতের মধ্যে এই দুই আঙ্গুলের মধ্যে যতটুক ফাঁকা জায়গা আছে এতটুক পাশাপাশি ওই উম্মত আমার সঙ্গে জান্নাতে থাকবে। কে থাকবে? যে এতিমদের মাথায় হাত দিবে, এতিমদেরকে ভালোবাসবে, আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং ওই বান্দার পাশে এসে দাঁড়িয়ে যায়। আমি এটার চাক্ষুষ রাজসাক্ষী। আলহামদুলিল্লাহ এতিমদেরকে ভালোবাসার কারণে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আমি পাচ্ছি। ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসায় যত ছাত্র হয়েছে, আমার কাছে মনে হয় যে এতিমদেরকে ভালোবাসার কারণে, এতিমদেরকে ভালো রাখার কারণে, তাদের সঙ্গে উত্তম আচরণ করার কারণে আল্লাহ এই সাহায্য, আল্লাহর এই দয়া আমাদের উপরে সৃষ্টি হয়েছে। আজকে আমি আশ্চর্য হয়ে গেছি, একটা বাচ্চা ৮ বছর বয়স, সে এখানে এসে দাঁড়িয়ে কাঁদতেছে। আমি বললাম কাঁদো কেন বাবা? প্রথম তার সাথে আমার সাক্ষাৎ। বলল আপনাকে দেখে আমার খুব ভালো লাগতেছে, ওর মা বলতেছে, এই জন্য আমার ছেলে কাঁদতেছে, ওর মাও কাঁদতেছে। এটা দেখে সামনে আরেকজন কাঁদতেছে। এই যে মানুষের মধ্যে আবেগের সৃষ্টি হয়েছে, ভালোবাসার সৃষ্টি হয়েছে, আমি বিশ্বাস করি যে একমাত্র কারণ বাচ্চাদের সাথে উত্তম আচরণ করার কারণে। আপনারা জানেন ১ মার্চ আমরা ভর্তি নিয়েছি। আমরা গতকাল 10 জন এতিম আমরা নিয়েছি আলহামদুলিল্লাহ। আজকে আরও 3 জন নিয়েছি। আজকে একজন এতিম নেব, এর বাড়ি ভোলায়। এর সঙ্গে আমরা কথা বলবো, মার সঙ্গে কথা বলবো। ভোলা থেকে এসেছে, ওর বাবা মারা গিয়েছে ক্যান্সার আক্রান্ত হয়ে, চিকিৎসা করে সকল টাকা খরচ করার পরে উনি মারা গিয়েছেন। ওর মা 3টা বাচ্চা নিয়ে এখন বিধবা। উনি একটা মাদ্রাসায় চাকরি করতেন। ছোট ছেলেটা অ্যাক্সিডেন্ট করার পরে তার চিকিৎসা করতে যেয়ে চাকরি চলে গেছে। এখন উনি বাড়িতে আছেন, খুবই খারাপ অবস্থায় আছেন। তো সামনে রমজান মাস, ওনার একটা নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে রাখবো। যদি কেউ জাকাতের টাকা দিতে চান ওনাকে দিতে পারবেন সরাসরি কথা বলে। ওনাকে কিছু টাকা, বেশি না, অল্প টাকা দিলে উনি হয়তো ভালো থাকবে। আর ওনার ছেলেটাকে ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসায় আমরা নিয়ে নিচ্ছি আমাদের এতিম প্রজেক্টে। আমাদের 162 জন হবে, 62তম সে হবে। আমি একটু আপার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ওর বাবা মারা গেছে কয় বছর আগে?
2 বছর চলে।
2 বছর চলে। কি হয়ে মারা গিয়েছিল?
Blood cancer.
Blood cancer হয়ে। আমরা একটু কাগজপাতিগুলো একটু দেখে আসি। এটা হলো ওর বাবার মৃত্যু নিবন্ধন সনদ। এখানে আমরা ওনার নাম পাই, ব্যক্তির নাম মোহাম্মদ ইউনুস, মৃত্যু তারিখ 18/5/2022, মৃত্যুস্থান 579 স্থান বালিয়া দক্ষিণ দিঘলদি মৃত্যুস্থান। এটা ওনার ছেলের জন্ম নিবন্ধন। এখানে আমরা ছেলের নাম পেয়েছি ইয়াসিন রহমান আরাফাত, এখানে তার বাবার নাম পেয়েছি ইউনুস। অর্থাৎ মৃত্যু সনদের সঙ্গে জন্ম সনদের মিল আছে। এটা ইউনুস সাহেবের ভোটার আইডি কার্ড, এটা ওর মা অর্থাৎ বিধবা যিনি, ওনার ভোটার আইডি কার্ড। আমরা 4টা কাগজ সঠিক পেয়েছি। আমরা যত এতিম নেই, আমি আবার বলি, আমরা বৈধ মৃত্যু সনদ ছাড়া আমরা কোনোভাবেই কোনো এতিমদেরকে আমরা গ্রহণ করি না। তো 2 বছর আগে মারা গেছে, এই 2 বছর কিভাবে চলাফেরা করতেছেন?
মাদ্রাসা খেদমত করছে, আর আমার বাবা আছে। আবার বাবা যেই জায়গায় করছিল সেই জায়গাতে পরে 1500 টাকা পড়া খরচা দেয়।
মানে ওর বাবা কি করতো?
কাঁচামালের আদে থাকতো।
কাঁচামালের আড়তে থাকতো, ওইখান থেকে 1500 টাকা মাসে মাসে আপনাকে দেয়।
জি। জি, ওরে পড়ার জন্য দেয়।
মাশাআল্লাহ। এরকম মানুষ সমাজে অনেক দরকার, যে আমার একজন মানুষ মারা যাওয়ার পরে তার সন্তানদেরকে একটু হলেও খেয়াল রাখা। আলহামদুলিল্লাহ। আপনি মনে হয় কয়েকবার আমাদের এখানে এসেছেন,
জি।
আমরা নিতে পারি নাই, আমাদের কোঠা এখন খালি হয়েছে, আমরা নিচ্ছি। তো আপনি এখন কি করেন,
এখন কিছু করি না, এখন বর্তমানে
চলতেছেন কিভাবে?
আমার বাবা আছে।
আপনার বাবা? আচ্ছা আচ্ছা। এ হলো বড়, এর বয়স কত?
জি। বয়স 11 বছরে পড়ছে।
আর ও মেয়ে মেজে, আর ও ছোট।
জি। জি।
আচ্ছা, ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা আপনার ছেলেকে এতিম হিসেবে নিল, আপনার এ বিষয়ে মানে বক্তব্য কি?
আলহামদুলিল্লাহ, আমি অনেক মনে করছি আপনাদেরকে অনেক মহান মনে করিয়াতে আসছে আপনার কাছে আর কি।
আমাদের জন্য দোয়া দিয়েন, আল্লাহ যেন আমাদেরকে আপনাদের সন্তানদেরকে দিয়েছেন, আমরা যেন এতিমের মতো না করে আমরা নিজ সন্তানের জন্য মতো করে ওদেরকে লালন পালন করতে পারি।
জি।
আমিন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ, জি ভালো আছি।
তোমার নাম কি?
ইয়াসিন রহমান আরাফাত।
কি পড়ো তুমি?
নাজরা।
তোমার আব্বু কি মারা গেছে?
জি।
কতদিন আগে?
2 বছর হয়েছে।
আব্বুর নাম কি?
ওর নাম মোহাম্মদ ইউনুস।
তোমার গ্রামের নাম কি?
দক্ষিণ বালিয়া।
দক্ষিণ বালিয়া। থানা জেলা কি? ভোলা। আচ্ছা, তুমি আমাদের এখানে তোমাকে নিলাম, এটা তো অনেক ভালো মাদ্রাসা। তোমাকে মাত্র 2000 টাকা বেতনে তোমার বাবা না এজন্য নিলাম, তুমি খুশি হয়েছ?
জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। আমরা বাচ্চাদের এই আবেগটাকে, সবার আবেগ একরকম থাকে না, আমি শুধু প্রুফ রাখার জন্য আর আমার মতো অন্যরা শুরু করুক এতিমদেরকে লালন পালন করা, এজন্য এই ভিডিওগুলো আমি তৈরি করি। সামনে মাহে রমাজান, আপনারা যারা দেশ দেশান্তরে থাকেন বা দেশের বিভিন্ন প্রান্তে আছেন, যাদের জাকাত হয় বা যাদের জাকাত হয় না, আমার এখানে আমার এতিমদের জন্য আমি কোনো কালেকশন করি না। আপনারা আপনাদের বাড়ির পাশে যে মাদ্রাসা আছে, এতিমখানা আছে, ওই মাদ্রাসায় অবশ্যই এই রমজানে আপনি কিছু টাকা দিয়ে, কিছু চাউল দিয়ে, এতিম বাচ্চাদেরকে কিছু কাপড় দিয়ে সহযোগিতা করবেন। তাতে কি হবে, আপনার পিতামাতা দাদা দাদির কবরে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সুফাইসালা করে দিবেন। আপনারা এই এতিমদের পাশে থাকবেন, আপনার পাশে কোনো গরিব মানুষ থাকলে তাকে সাহায্য করবেন। আমার এইখানে 160 জনের উপর এখন এতিম আছে আলহামদুলিল্লাহ। আমি সামনে রমজান মাস, আমাদের জায়গা ক্রয়ের একটা প্রজেক্ট আমাদের দরকার। আমার প্রায় রমজান মাসের পর থেকে প্রায় 10 লক্ষ টাকা বাড়ি ভাড়া যাবে। তো আমি বারবার বলেছি যে এই এতিমদের জন্য একটা বড় জায়গার দরকার, 1 বিঘা ঢাকার মধ্যে জায়গার দরকার, যার বাজার মূল্য 2 কোটি বা 3 কোটি টাকা হবে। তো আপনারা এই বিষয়ে আমাকে একটু সহযোগিতা করতে পারেন। সেটা হলো আপনারা 1 লক্ষ টাকা বা 50,000 টাকা এক একজনে দিয়ে যদি 100 জনে বা 200 জনে দেয়, তাহলে জায়গার টাকাটা হয়ে যায়। এরকম হলে আমি পরে আরও বেশি এতিমদেরকে নিয়ে আমার যে 10 লাখ টাকা বাড়ি ভাড়া লাগে, এই টাকা দিয়ে আরও 200-250 এতিম আমি নতুন করে ইনক্লুড করতে পারবো আমাদের মধ্যে, আমাদের সাথে তাদেরকে। তো এই বিষয়ে আপনাদের সবার সহযোগিতা করতে পারেন শুধু এই বিষয়ে, আর কোনো বিষয়ে আমার সাহায্যের কোনো দরকার নেই। আমার যে ১৬০ জন এতিম আছে এদেরকে সম্পূর্ণটাই আমি লালন পালন করি। আমার যে এখানে যে টাকা বাচ্চাদেরকে পড়ায় হয় ওই টাকা থেকে আমি খরচ করি আলহামদুলিল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের ভর্তির ২০২৪ ভর্তি আমাদের শেষের পথে, আজকে ২ মার্চ, আমাদের ৫ মাস পর্যন্ত ভর্তি চলবে, এরপরে আর আমরা ভর্তি নেব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।